আচ্ছা মিষ্টু, ঠান্ডার সব ব্যবস্থা হয়ে গেছে তো?
হ্যাঁ, ছোটদা ভাই একদম রেডি আছে।
গ্রেট।
তাই যে আমার চকলেট কোথায় শুনি?
আছে বাবা, আছে, এ নাও।
Thank you.
Welcome.
R Roshnai, or chocolate?
হুম, দিচ্ছি, এই যে।
ঠিক আছে,
ওকে দিয়ে দেবে। আর যেটা বললাম সেটা যেন মনে থাকে।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি ওকে দিয়ে দিচ্ছি।
আমি আসছি এক্ষুনি।
জানো রে, স্পেশাল ঠান্ডাইটা একটা আলাদা পাত্রে রাখা আছে, তুমি সেই আলাদা পাত্র থেকে রোশনাইকে ঠান্ডাইটা দেবে, কিন্তু কেউ যেন বুঝতে না পারে যে তুমি আলাদা পাত্র থেকে রোশনাইকে ঠান্ডাইটা দিচ্ছ। সবাই যেন ভাবে যে তুমি একই পাত্র থেকে দিচ্ছ।
হয়ে যাবে, চিন্তা করবে না।
বড় বৌমা, এবার প্রসাদটা সকলকে দিয়ে দাও।
মেজোটুকু।
Thank you বড় মা।
মিনিট, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
এই যে রোশনাই, বাড়িতে পুজো হচ্ছে, সকলকে প্রসাদ খেতে হয়, তুমি কোথায় যাচ্ছ?
ঘরে যাচ্ছিলাম, জামা কাপড়গুলো মেলা আছে তো,
শুকিয়ে গেছে, সেগুলোই তুলতে যাচ্ছি।
রোশনাই, দয়া করে প্রসাদটা খেয়ে আমাদের উদ্ধার করো। এই মেয়েটার ঢং তো একেবারে শেষই হয় না।
এনে রোশনাই প্রসাদ, এই তো, নে খা।
আরে রাজা, দাঁড়িয়ে আছিস কেন? একটু ঠান্ডাই নিয়ে আয়, খাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা, হ্যাঁ।
হ্যাঁ, দাঁড়াও, আমি নাও, ঠান্ডাই নাও, বাচ্চা ঠান্ডাই নেই।
লাভলি।
রোশনাই সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।